শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে আরও একটি খুব সুন্দর ভিডিও নিয়ে। তো এখন সকাল বাজে হচ্ছে 9টা, আর স্নান দান করা আমার কমপ্লিট। আর আজকে তোমাদের সাথে কোনো কাজকর্ম শেয়ার করলাম না, তার কারণ হচ্ছে মানে আমার মোবাইলে চার্জ ছিল না, এর জন্যই তোমাদের সাথে আর কাজকর্ম কিচ্ছু শেয়ার করতে পারিনি। মোবাইলটা চার্জে দিয়েছিলাম, রাতের দিকে চার্জে দিয়ে রাখি, কিন্তু কারেন্ট ছিল না সারা রাত, এর জন্যই আর রাতের দিকে চার্জে দেওয়া হয়নি। মানে কারেন্ট আসে যায়, আর ওইভাবে তো মোবাইল চার্জ না দেওয়াই ভালো, তারপর না হলে আর একটা থেকে আর একটা হয়ে যাবে। তো এদিকে আমার বর রাতের দিক কালকে থেকে আর কি কাজে গিয়েছিল, তো কম ওদের যেখানে আর কি কাজ করে আমার বর, ওখানে আর কি ওদের বিশ্বকর্মা পুজো হয়েছিল। তো বিশ্বকর্মা পুজোর জন্য সবাইকে মিষ্টির প্যাকেট, তার সাথে হচ্ছে একটা করে ঝুরি ভাজার প্যাকেট দিয়েছে, ভুজিয়ার প্যাকেট। তো আমার বর আর খায়নি, না খেয়ে নিয়ে এসছে আর কি বাড়িতে। তো অনেকটাই রাত হয়ে গেছিলো, তো তারপর আমরাও আর কেউ খাইনি, না খেয়ে রেখে দিয়েছিলাম। তো সকালে এখন সবাই মিলে ভাগ করে খেলাম। তো তার সাথে মুড়ি চিড়ে এসব ছিল, ঘরের দুধ ছিল, সবাই মিলে আর কি এসব খেয়ে নিলাম। আর তারপর এদিকে দেখো কতগুলো মাছ, এদিকে হচ্ছে গুঁড়ো মাছ, তার সাথে বড় মাছ, সবাই মিলে একদম কলের পাড়ে বাছা শুরু করে দিয়েছে। আমার ননদ, আমার শাশুড়ি সবাই মিলে তাড়াতাড়ি করে করলো, নাহলে এতগুলো মাছ বাছতে তো অনেকটাই সময় লাগবে। আর টাটকা টাটকা মাছ যদি দেরি হয় বাছতে, তারপর মাছগুলো কেমন হয়ে যাবে, একটা নেতিয়ে যাবে, আর ওই মাছগুলো খেতে একদমই ভালো লাগে না। টাটকা মাছ খাওয়ার একটা আলাদা কিন্তু স্বাদ থাকে। তো তারপর আমি তাড়াতাড়ি করে মাছগুলো ভাজলাম। আর মাছগুলো না মানে আধা ভাজার মতো করে রেখেছি যাতে নষ্ট না হয়, গন্ধ না হয়। আর মাছগুলো আর রান্না করিনি, মাছগুলো রেখে দিয়েছি, রাতের দিকে আর কি রান্না করা হয়েছিল। এমনিতেই দুপুরে আমরা ডাল, তারপর সবজি ভাজা এসব দিয়ে খেয়েছি, শাক। আর রান্নাবান্নাও আমি তোমাদের সাথে শেয়ার করিনি। আজকে যাব হচ্ছে ডাক্তারের ওখানে, এর জন্য তাড়াতাড়ি করে রান্নাবান্না কমপ্লিট করে নিলাম। আবার এদিকে বুঝতেই পারো আমার সোনাই আছে, ওর আবার এদিকে মানে মোবাইল লাগবে বলছিল, মোবাইল দাও, তো এর জন্য ওকে দিয়েছিলাম আর কি মোবাইলটা একটু দেখার জন্য। আর এমনি তো না ও কিন্তু অতটা মোবাইল দেখে না, মাঝে মাঝে যখন আর কি মনে পড়ে তখন দেখতে চায়, তো এর জন্যই আর কি দিয়ে দিয়েছিলাম ওকে। আর আমি এদিকে তাড়াতাড়ি করে রান্না করছিলাম, মানে রান্না করার তাড়াতাড়ি করে রান্না করাটা বেশি দরকার ছিল আমার, কারণ ডাক্তারের ওখানে যাবো, এদিকে আবার নাহলে সবার খিদে পাবে। আর এখন তো তোমাদের তো আমি বলি যে তাড়াহুড়ো করে না মানে বেশি কাজ করা একদম অসম্ভব হয়ে যায়, এদিকে ক্যামেরা লাগাও, এদিকে তোমাদের সাথে আর কি কাজকর্ম শেয়ার করা খুব অসুবিধা হয়। তবুও আমি যতটা পারি তোমাদের সাথে কিন্তু শেয়ার করার চেষ্টা করি। তো এদিকে রেডি হয়ে পড়েছি যাওয়ার জন্য ডাক্তারের ওখানে। সেদিন তো ডাক্তারকে পাইনি, ছুটিতে গেছে, তো দুদিন পরে বলেছিল আসবে, তো দুদিন পরেই যাচ্ছি। এদিকে আর কি টোটোকে আমার বর ফোন করেছে, তো টোটো চলে এসছে। এখন কিন্তু 12টা বাজে আর নাম লেখানো আমার হয়ে গেছে। আর এই ডাক্তারের এখানে না মানে 4টে পর্যন্ত তো থাকেই, তারপর যতক্ষণ পর্যন্ত মানে থাকবে আর কি পেশেন্ট ততক্ষণ পর্যন্ত কিন্তু দেখবে। আর এই ডাক্তারবাবু খুবই ভালো, খুব মানে খুবই ভালো বলতে পারো। তো এই যে চলে এসেছি কিন্তু কোচবিহারে। আর এদিকে না আমাদের বাড়িতে দেখতে পাচ্ছি একজন ঢাকি আর কি বাড়ির থেকে বেরোলো, তো আর কি পুজোর জন্য এসছে, বাড়িতে নাকি পুজো হবে এর জন্য আর কি সবার বাড়িতে ঘুরছে। তো তারপর টাকা দিল আমার ছোট্ট সোনাই, তো তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তো এই যে এদিকে আমার বর গেল হচ্ছে আমার রক্তের রিপোর্ট আনার জন্য। সেদিন যে এসেছিলাম ডাক্তারের এখানে, মানে আমার রক্ত পরীক্ষা করার জন্য এখানে রক্ত দিয়ে গেছিলাম, রক্তটা বাড়লো না কমলো একটা তো চিন্তা আছেই। তো ওই যে বর আর কি রিপোর্টটা নিয়ে আসলো দুদিন, সেদিনে আর কি আমাদের নিতে বলেছিলো। তো সন্ধেবেলা এতক্ষণ তো আর আমরা থাকবো না রিপোর্ট নেওয়ার জন্য। তো তারপর যে ডাক্তার তো দেখাতেই আসবো, রিপোর্ট তো আর হারাবে না এখান থেকে, তারপর নিয়ে যাবো সেদিন। তো এর জন্য এই যে রিপোর্টটা এদিকে নিয়ে নিলাম, দত্ত জুয়েলার্সের পাশে একদম, মানে এটা নাকি একটা পুরনো বলতে পারো, মানে পুরনো আর কি ল্যাবরেটরি, যেখানে মানে রক্ত পরীক্ষা আর কি খুব ভালো করে করে। তো এখান থেকে আর কি করে নিলাম। আর রিপোর্টটা আর কি দেখে খুব ভালোও লাগলো, মানে অনেকটাই আমার রক্ত আর কি বেড়েছে, আগে ছিল 5 পয়েন্ট, এখন হয়েছে 8 পয়েন্ট। তো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। তো এদিকে সোজা চলে এসেছি কিন্তু ডাক্তারের এখানে, ডাক্তারের চেম্বারে এসে দেখি ডাক্তার তো ছুটিতে গেছিলো দুদিন, এত রুগী হয়েছে মানে বলার মতো না, বুঝতেই পারো কতটা মানে, আর তার মধ্যে না কতটা গরম এমনিতেই। এদিকে আবার না ডাক্তার চেম্বারটা না একটুখানি ছোটো, তো এর জন্য খুব সমস্যা হচ্ছিলো, মানে সবাই বলছে আমাকে আগে দাও, আমাকে আগে দাও। এসে দেখি যে আমার নাম নাকি চলে গেছে, তো আমাকে বললো যে তুমি বসো, 3-4 জনের পরে দেবো। তো এদিকে আর কি বসে পড়েছে। আমি এবার বলছিলাম দিদি আমার দুদিন আগে খুব অসুবিধা হয়েছে, এর জন্য আমি একটু যদি দেখাই আগে আমার খুব ভালো হতো, মানে চিন্তামুক্ত হতাম। তো বলছিল দাঁড়াও আমি দেবো। তো এদিকে প্রেশারটা মেপে নিল আর কি। তো আমাকে বলছিলো একটুখানি ঠান্ডা হও তুমি, গরম থেকে আসলে মাত্র। তো প্রেশার একদমই ঠিক ছিল, ওয়েট একদম ঠিক। তো তারপর ডাক্তার তো দেখালাম, ডাক্তার আর কি দেখলো সব কিছু। তো বলছিল যে আমার প্রথম বেবি তো সিজারে হয়েছিল, হয়তো এর জন্যই আর কি সমস্যা হয়েছে, এর জন্যই আমার পেটটা আর কি ব্যথা করছিল। কারণ নিচের দিকে আমার আগের জায়গায় যে কাটা দাগটা আছে, ওই কাটা দাগটা না ফোলা শুরু হয়েছে আর কি এখন, কারণ আমার তো সময় আর নেই বেশি আর কি। আর ডাক্তার কিন্তু আমাকে মানে ডেট দিয়ে দিয়েছে, কারণ আমার 8 মান্থ আর কি হয়ে গেল পুরো, তো মানে 9th month হলেই তো এখন জানো সবার মানে বেবি হয়, তো এর জন্য আর কি ডাক্তার ডেটটা দিয়ে দিল। আর অক্টোবর মাসে আর কি দিয়েছে, মানে পুজোর আগে। তো কবে হবে না হবে সেটা তো তোমাদের সাথে আমি শেয়ার করবোই, পুরোটাই বলে দিলাম আর কি। অক্টোবর মাসে আমাকে ডেট দিয়ে দিয়েছে। আর মানে চিন্তামুক্ত হলাম, ডাক্তার বললো যখন কোনো অসুবিধা নেই, বেবি একদম ঠিক আছে, তো বাঁচা গেল আর কি। তারপর ওষুধপত্র সব চেঞ্জ করে দিল, ওষুধপত্র নিলাম, নিয়ে ঠিয়ে তারপরে যে একদম হাঁটা, আর বেশি দেরি নেই, ডাক্তারের এখানে কিন্তু বেশি একটা দেরি হয়নি আমাদের। তারপর হেঁটে হেঁটে গেলাম হচ্ছে সোজা টোটো ধরার জন্য। বাজারে আর কিচ্ছু দেরি করিনি, খালি আমার সোনার জন্য আইসক্রিম নিয়েছি, আইসক্রিম নেওয়ার জন্য বলেছিল, আর একটা ক্লিপ নিতে বলেছিল, ও আর ক্লিপ নিয়েছি। এই নিয়ে সোজা টোটোর মধ্যে উঠে, আর আমার জন্য মৌসুম্বি নিয়েছিলাম, নিয়ে একদম সোজা বাড়ি।
আর বাড়ি এসে কিন্তু আমি কোনো আর ভিডিও করিনি, কারণ বাড়ি এসে তারপর স্নান টান করতে আর শরীরটা না খুব ক্লান্তও লাগছিল, যা গরম দিয়েছিল বলার মতো না, মনে হয় গরমে একদম সেদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। এসে তারপর আমার সোনাইকে মানে ভাত দিলাম, ও ভাত খেলো, তারপর আমার বর ভাত খেলো, আর আমি না ভাত খাইনি, কারণ আমার পেটটা না কীরকম যেন একটা ভরা ভরা মনে হচ্ছিলো, এর জন্য আর খাইনি। না খেয়ে আমি কী করেছিলাম, বিস্কুট আর কি দুটো এমনিতে খেয়ে জল খেয়েছি, তারপর একটু আর কি বসেছিলাম। তো রাতের দিকেও আর তোমাদের সাথে আমি কোনো ভিডিও টিডিও করিনি। তারপর আবার ভিডিওটা শুরু করেছি হচ্ছে সকালের দিকে। রাতের দিকে কিন্তু আমার ননদরা চলেও গেছে, মাছ টাছ রান্না করেছিলাম, আমি কিচ্ছু শেয়ার করিনি তোমাদের সাথে। বললাম না ভালো লাগছিল না আমার শরীরটা, মনে হয় রান্নাবান্না করে তাড়াতাড়ি করে রাতের দিকে শুয়ে পড়েছিলাম, কেমন যেন একটা লাগছিল। তো এদিকে তারপরে যে সকাল সকাল এই যে দেখো আমার বর কাজ করা শুরু করে দিয়েছে। সকাল বলতে এখন 12টার কাছাকাছি বাজে, রান্নাবান্নাও হয়ে গেছে। রান্নাবান্না আজকেও আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ ভিডিওটা আমি দুদিন মিলে করছি যখন, এর জন্য আর কিছু শেয়ার করিনি। তো এদিকে যে আমার শ্বশুরমশাইয়ের আজকে ঘরটা পরিষ্কার করা হলো, কারণ নোংরা হয়েছে অনেক। তো শ্রাদ্ধের সময় তো পরিষ্কার করেছিলাম মানে অল্প অল্প, কিন্তু এখন আর কি পুরো ঘরটাই পরিষ্কার করা হলো। তারপর শোকেসটা পরিষ্কার করা হলো, টিভিটা একদম নামিয়ে আমার বর পরিষ্কার করলো, আমি এদিকে শোকেসটা পরিষ্কার করে নিলাম। আর এদিকে ও তো একদম পুরো খাটটা ভালো করে একদম পরিষ্কার করে তারপর সাপ নিয়ে সাপের জল দিয়ে পুরো খাটগুলো পরিষ্কার করেছে, মানে পুরো খাটটা। তারপর এদিকে হচ্ছে কাঠগুলো যে দেখতে পাচ্ছ তক্তাগুলো, এগুলো আবার ভালো করে একদম পরিষ্কার করলো। তো এগুলো আর কি মা পরিষ্কার করেছে, আমার শাশুড়ি ঝাড়ু দিয়ে ভালো করে পরিষ্কার করলো, কারণ বাইরে রেখে দেওয়া হয়েছে অনেক দিন হয়ে গেল। আর এত সুন্দর খাট, আর অনেক দিনের পুরনো খাট বলতে পারো, এতটা মজবুত এখনও পর্যন্ত কিচ্ছু হয়নি। তো এর জন্য খাটটা আর কি লাগানো হলো। আর এখন তো বাবার ঘরে আর কি কেউ শুইও না, তো মা আবার বলছিল মানে বাবার ঘরে আর কি ঘুমাবে, না হলে আমাদেরকে আর কি থাকতে বলেছে। তো আমাদের আর কি থাকার ইচ্ছে আছে, কারণ আমাদের দেওয়ালগুলোর চেয়ে বাবার ঘরের দেওয়ালগুলো না খুব ভালো আছে এখনও। আর মানে বুঝতে পারো বাবা সবেমাত্র মারা গেল, তো একটা কীরকম লাগে মনের মধ্যে ভয় ভয় আর কি। তো থাকবো এই ঘরে কয়েক মাস পর আর কি, সেটাই মাকে বললাম। তো এদিকে যে এখন সন্ধেবেলায় আমাদের নারকেল গাছের ডালগুলো যে কেটেছে, তো এখন এই যে নারকেল গাছের ঝাড়ু আর কি বানাচ্ছে। ঝাড়ু ছাড়া ঝাড় দেওয়া এত এত অসুবিধা হচ্ছে, বিছানা ঝাড়ারও মনে হয় ঝাড়ু নেই এমন। তো এখন শুকিয়ে গেছে, তাই আমার বর আর আমার শাশুড়ি মিলে ঝাড়ুর কাঠি আর কি বের করছে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই রাখলাম। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে।